আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পার্লের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমাদের কাছে এই যে হিউজ হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। আপনারা কিন্তু কেউ ইনশাল্লাহ খালি হাতে ফেরত যাবেন না। একমাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে কালেকশনগুলো শুরু। সবাই কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন আর এই পার্লের কালেকশনগুলোর জন্য।
না,
এটা হচ্ছে মিনা করা একটা চকার, খুব সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ,
এটার ওয়েট আছে হচ্ছে অনলি মাত্র তিন আনা সাত পয়েন্ট, হলমার্ক করা কিন্তু এটা আছে।
তিরিশ হাজার টাকা এমনিতেই তো আপনার কম, এমনিতে দুই হাজার পাঁচশো টাকা আমরা এমনি কম দিতেছি বর্তমান বাজার হিসাবে, তারপরেও আপনার
আপনারা যদি চান যে দাদা এটা আমাকে আপনার আমার সামনে কেটে ওজন দিয়ে দিতে হবে, আমি কিন্তু সেটাতে প্রস্তুত প্রস্তুত আছি। আমি কিন্তু আপনাকে সাথে সাথে কেটে ওজন দিয়ে দিতে পারবো যে কতটুকু আছে।
আপনি দিবেনই, আপনারাই তো দেন, আপনারাই তো দেন, তাই না?
কিন্তু আপনারা অবশ্যই বিশ্বাস করে নিতে পারেন যে দাদার কথা কথার সাথে কাজের মিল আছে। এজন্য কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স আজকে এই পর্যন্ত চলে আসছে। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ইউনিক টাইপের কালেকশনগুলো কিন্তু আপনারা একমাত্র স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন। এটার ওজন আছে হচ্ছে অনলি তিন আনার মধ্যে। এটা হচ্ছে একটা মিনা করা চকার, খুব সুন্দর, অনলি তিন আনা।
টিস্যু আপনার ই করে একটা কভারে যে ইয়ের ভিতরে রেখে দিবেন, কিচ্ছু থাকবে না।
একদম আরেকটা চকার দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি দুই আনা তিন রত্তির মধ্যে, দুই আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট, একদম লাইট ওয়েটের মধ্যে অনেকগুলো হাসলি টাইপের গলার নেকলেস পাবেন স্বর্ণলতা জুয়েলার্সে।
টিস্যু, হ্যাঁ টিস্যু তো দিবই আপনাকে।
আর আপনারা যদি কেউ চান যে রাইস পাল চেঞ্জ করে ছোট গোল্ড পাল করে নেবেন, সেটাও কিন্তু পসিবল। এখন একটা চকার দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর চকার যে চলে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর চকার চলে আসছে। এই যে একটা চকার দেখাই, দেখেন এই চকারটা চারটা লেয়ারের মধ্যে কত সুন্দর একটা চকার, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই চকারটা কিন্তু খুব সুন্দর। এই চকারটার ওজনটা হচ্ছে দুই আনা চার রত্তি তিন পয়েন্ট, খুব সুন্দর চকার এটা। এই যে আসলে কি দুই আনা দেড় আনার মধ্যে অনেক চকার চলে আসছে। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র দুই আনা এক রত্তি, মাত্র দুই আনা এক রত্তি, বিশ্বাস করা যায় দুই আনা এক রত্তির মধ্যে কত সুন্দর চকার। এটাও কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর।
তাহলে আপনার চুয়াল্লিশ হাজার টাকা ওটা বাদ দেন না ম্যাডাম, চুয়াল্লিশ হাজার
এখানে কতটুকু আছে? হুম,
এই যে রেড আর হচ্ছে সাদা রাইস পালের মধ্যে আর একটা সমন্বয় করা, এটাও কিন্তু খুব সুন্দর।
টাকা আগে যে দিছিল যে একবারে চুয়াল্লিশ হাজার টাকা বাদ দিয়ে দেন।
কেউ যদি চান যে দাদা আমাকে কাস্টমাইজ করে দিতে হবে, তারা চলে আসবেন মৌচাক মার্কেটে। যে কোনো পার্ল কালেকশন, যে কোনো গোল্ড কালেকশন আপনারা কিন্তু সাথে সাথে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর কেউ যদি চান যে দাদা আমার মিনা পছন্দ না, আমাকে মিনা ছাড়া দেন, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। এটা হচ্ছে দুই আনা চার রত্তি সাত পয়েন্ট, অনলি দুই আনা চার রত্তি সাত পয়েন্ট, খুব সুন্দর এটা। আপুদের পরলে যা লাগবে খুব ভালো লাগবে।
মানে আপনার এত সুন্দর সুন্দর চকার, মাত্র এই যে দুই এক আনা পাঁচ রতির মধ্যে চকার, এটা খুব সুন্দর। এটাও কিন্তু হলমার্ক করা। আর স্বর্ণলতা জুয়েলার্সের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হলমার্ক করা পাবেন। আর কেউ যদি চান যে দাদা আমাকে ল্যাব টেস্টের পেপার দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ল্যাব টেস্টের পেপারও নিতে পারবেন। আমাদের একটু সময় দিতে হবে ল্যাব টেস্টের পেপারের জন্য। এই যে দেখেন, এই যে সেই খাজানা, একদম লাইট ওয়েটের মধ্যে গলার টিকলি, কানের দুল আর গলার নেকলেস সহ কিন্তু এটা পাচ্ছেন মাত্র হচ্ছে বিশ হাজার টাকার মধ্যে। খুব সুন্দর এই প্রোডাক্টটা। এটার দাম হচ্ছে অনলি অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। সবাই চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে। আমাদের হচ্ছে ঠিকানা Mouchak market, level level two, দ্বিতীয় তলা, বিশ নং দোকান, স্বর্ণলতা জুয়েলার্স। আর একটা হচ্ছে Bashundhara level seven, block D, চব্বিশ নম্বর শপ, স্বর্ণলতা জুয়েলার্স।